আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ফয়সালা করে দিয়েছেন তোমাদের রব তোমাদের জন্য দুটি বিষয় ফয়সালা করেছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, এক নাম্বার হলো আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। দ্বিতীয় নাম্বারে ফয়সালা হলো বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদাচরণ করতে হবে, মাকে সম্মান দিতে হবে, বাবাকে সম্মান দিতে হবে। যেই সন্তানের উপরে তার পিতা সন্তুষ্ট, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদর রব্বি রিদল ওয়ালিদ, যে সন্তানের উপরে তার বাবা সন্তুষ্ট সেই সন্তানের উপরে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়। মুফাসসিরিন কেরাম বলেন, যেই পরিবারের মধ্যে বাবাকে সবচেয়ে বেশি সম্মানিত করা হয়, এই পরিবারের যত সন্তানরা যেখানেই যায়, পৃথিবীর যেখানেই কর্মসংস্থানে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন পিতাকে সম্মান করার কারণে সন্তানদের প্রত্যেককেই আল্লাহ রব্বুল আলামিন সম্মানের রিজিক দান করে দেয়। যে ঘরের মধ্যে বাবার সম্মান থাকে না, যে ঘরের মধ্যে মায়ের সম্মান থাকে না, সেই ঘর থেকে আল্লাহ রব্বুল আলামিন রহমত তুলে নিয়ে যান। হাদিসের মধ্যে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এসেছে, আল্লাহর নবীর সাহাবীর ইন্তেকালের সময় কালিমা নসিব হয় না। সাহাবায়ে কেরামরা পেরেশান হয়ে গেলেন। সরদারে দো জাহাকে যখন সংবাদ দেওয়া হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর কানের কাছে বলতেছে, সাহাবী তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবীর জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বের হয় না। আল্লাহ নবী রুহানি ডাক্তার তিনি বুঝে ফেললেন, নবীজি আল্লাহর কাছে দোয়া করেন নাই, ও আল্লাহ আমি আপনার বন্ধু বলতেছি, আমার সাহাবীকে কালিমা নসিব করেন, এই কথা নবীজি বলেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবীর জবান থেকে কালিমা বের করার জন্য মাতৃত্বের স্বাদ গ্রহণ করেছেন, মাতৃত্বের সাহায্য নিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা কোথায়? মাকে ডেকে নিয়ে আসো। মা জননীর কাছে নবীজি যে বললেন, ও মা জননী, আপনার ছেলে আমার সাহাবী, গোটা জিন্দিগি আমার খেদমতে কাটিয়ে দিয়েছে, আপনার সন্তানের মরণের সময় হয়ে গিয়েছে, সন্তানটা মারা যাওয়ার পূর্ব মুহূর্তে কালিমা নসিব হইতেছে না, আপনি তাকে মাফ করে দেন। আল্লাহ নবী যখন মাকে এই কথা বললেন, মা জননীর চোখ থেকে ঝরঝর করে পানি পড়া শুরু করে দিয়েছে। এবার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আপনার সাহাবী ছিল সত্য কথা, কিন্তু আমার সন্তান আমার কোনো কথা শোনে নাই। আমি মা যদি ডানে যেতে বলি, আপনার সাহাবী বামে গিয়েছে, আমার খেদমত কোনোদিন করে নাই। মা জননী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সন্তানকে মাফ করতে পারবো না। এবার নবীজি গরম হয়ে গেলেন, সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা যাও, আমার এই সাহাবী তো মারা যাওয়ার পরেই জাহান্নামের আগুনে চলে যাবে, মারা যাওয়ার পরে জাহান্নামে যাওয়ার দরকার নাই, আগুন সংগ্রহ করো, কাঠ সংগ্রহ করো, এই সাহাবীকে আমি জীবন্ত অবস্থায় আগুনের মধ্যে ফেলে দিব, আগুন দিয়ে তাকে আমি জ্বালিয়ে দিব। আল্লাহ নবীর এই সংবাদ শুনে সাহাবীরা চলে গেল কাঠ সংগ্রহ করার জন্য। মা জননীর সামনে যখন দৃশ্য ভাসতে লাগলো, মা সাথে সাথে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মা, আমার সন্তান আগুনে জ্বলবে, কোনো মা পৃথিবীতে সহ্য করবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে অনেক দুঃখ, কিন্তু আমি আমার সন্তানকে দুঃখের চেয়েও বেশি ভালোবাসি, আমার সন্তানকে আমি আমার রাগের চেয়েও বেশি মহাব্বত করি। নবীজি যান যান যান, আমি আমার কলিজার টুকরা সন্তানকে মাফ করে দিলাম। আল্লাহ নবী মায়ের মাফ নিয়ে ঘরে আসার আগে শোনে ওই ছেলের জবান থেকে বের হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা নসিব হয়ে গিয়েছে। এই জন্য ভাই, মায়ের দোয়ার অনেক প্রভাব। যেখানেই মা হাত তোলে সন্তানের জন্য, আল্লাহ কখনো মায়ের ডাক ফিরিয়ে দেয় না। এই জন্য হজ করতে যাও সন্তান, তুমি উমরা করতে যাও, আগে নিজের মাকে সন্তুষ্ট রাখো। মাকে অসন্তুষ্ট রেখে, বাবাকে অসন্তুষ্ট রেখে যদি হজ করতে যান, আপনার হজ কবুল হবে না। আপনার ঘরেই তো আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেছেন, আপনি কোথায় যাইতেছেন? এই জন্য পীরের দরবারে বড় সিন্নির মান্নত না করে মাকে একটু খাবারের ব্যবস্থা করেন। পীরের দরবারে মুরগি না নিয়ে মায়ের কাছে মুরগি নিয়ে যান, দেখবেন আপনার আল্লাহ আপনার জন্য সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।